আসসালামু আলাইকুম, আমি dr. Shajia Fatema Zafar, আমি একজন ivf এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। TVS বা ট্রান্সভেজিনাল আল্ট্রাসোনোগ্রাফি, এটা আপনি যদি একজন infertility পেশেন্ট হয়ে থাকেন বেশ কয়েকবারই শুনে থেকেছেন অথবা আপনার করা হয়েছে। এটা আমরা কখন সাজেস্ট করে থাকি, এটাতে লাভটা কি হয়? ইউজুয়ালি আমরা যখন লোয়ার অ্যাবডোমেন আল্ট্রাসাউন্ড করে থাকি আমরা লোয়ার ফ্রিকোয়েন্সিতে আল্ট্রাসাউন্ডটা করি, কিন্তু আপনার যখন TVS করা হয় এটা 5 to 8 মেগাহার্টজে ইউজ করা হয়, যার কারণে কি বেটার রেজলিউশন দেয় এবং আমরা বেটার ডেপথটা আমরা দেখতে পারি এবং আপনার ইউটেরাস এবং ওভারিজে বেটার ম্যাগনিফিকেশনে আমরা হচ্ছে জিনিসগুলো দেখি। আমরা ইউজুয়ালি একজন infertility পেশেন্টে TVSটা ডে 1 or 2-তে করার সাজেশন দিই, যার কারণে আমরা আপনার অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট ওভারিজে কীরকম আছে ওটা ভালো দেখতে পারি। তার পাশাপাশি আপনার ইউটেরাসে কোনো রকম ফাইব্রয়েড অথবা সাবমিউকোজাল ফাইব্রয়েড, এডিনোমাইসিস, এগুলো বেটার ডায়াগনোসিস হতে পারে। লোয়ার অ্যাবডোমেনে এডিনোমাইসিসটা একটু কম বোঝা যায়। তার পাশাপাশি আমরা ফলিকুলার গ্রোথ অথবা ফলিকুলার মনিটরিং করে থাকি, তার মানে আপনাকে যখন ওভুলেশন ইন্ডাকশন ড্রাগস দেওয়া হয় অথবা আপনার ivf স্টিমুলেশন করা হয়, সেক্ষেত্রে আমরা ফলিকলসে কিভাবে গ্রো করছে এটা আমরা TVS এর মাধ্যমে মনিটর করে থাকি। তার পাশাপাশি আমরা আজকাল আপনার টিউবের পেটেন্সিটাও হচ্ছে TVS এর মাধ্যমে ডায়াগনোসিস করতে পারি। আমরা ইউজুয়ালি ডে 9 অথবা ডে 10-এ হচ্ছে এটা করতে বলি এবং আমরা TVS করার সময় স্যালাইনটা ইনফিউজ করে থাকি। আপনার টিউবের যদি হচ্ছে ওপেনিংটা ঠিক থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে পানিটার ফ্লোটা মনিটর করি এবং এটা পেটেন্সিটা একুরেসিটা দেখে থাকি। তাই হচ্ছে আপনার TVS একটা infertility র জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টেস্ট।